এ কমান্ডার।
হ্যাঁ হাবু ভাই বলো।
মোর মনটা এক্সের খারাপ।
কেন, কি হয়েছে?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এ মোরে বিদেশ পাঠাইয়া দেবা।
হ্যাঁ, বিদেশ পাঠানো উচিত না? 4টা সিজন হয়ে গেল, তোমারে তো এখনো বিদেশ পাঠাতে পারলাম না। একবার কাতার গেলা, আবার এখান থেকে চলে আসতে হইলো। তো আমরা ফাইনালি ডিসিশন নিচ্ছি যে তোমাকে সিজন 5-এ আমরা বিদেশে পাঠিয়ে দিব।
না, মুই বিদেশ যাব না।
কেন? আমরা তো সবসময় দেখাইছি যে হাবু ভাই বিদেশে যেতে চায়, হাবু ভাইয়ের স্বপ্ন বিদেশে যাওয়া। তুমিও তো বলছো যে আমাকে বিদেশে পাঠিয়ে দাও, এখন কি প্রবলেম?
মুই বিদেশ চলে গেলে সিজন 5-এ তোমার পাট কমে দেবে, দর্শক মোরে ভুলে দেবে, তারা তোমার আর ভালোবাসবে না।
আরে হাবু ভাই, আমরা যদি সিজন 5-এ তোমাকে বিদেশে পাঠিয়ে দেই, তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
অবশ্যই, আমরা হাবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব। আর শোনো, আমার মনে হয় কি, এই সিজন 5 যে শুরু করবা, প্রথম পার্ট গুলাই বিদেশে করা উচিত।
না না, প্রথম পার্ট বিদেশে করা যাবে না, দেখি কবে যাওয়া যায়।
না, যদি তা না করো তাহলে মুই কিন্তু 3-4টা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।